আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, নবীজি দোয়া করতে গেছেন, আল্লাহ নিষেধ করেছেন কোরআনে যে তুমি দোয়া করতে পাবে না যে মুশরিক হয়ে মারা গেছে। আল্লাহ নবীর হাত নেমে গেছে, চাচার লেগে দোয়া করতে পাইনি, আল্লাহ নিষেধ করেছে। আর আমি আপনার জন্য কি করে দোয়া করব? চলুন পাপ মুক্ত জীবন গড়ুন। এরপরে চার নম্বর, যাকাত সবাই দিবেন, জোরে বলুন ইনশাল্লাহ। যাদের যাকাত ফরজ হয়েছে যাকাত ছাড়বেন না, যাকাত দিবেন। এরপরে পাঁচ নম্বরটা শুনে নেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং তারা যেন নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করে। সবাই করবেন, জোরে বলুন ইনশাল্লাহ। আপনার মানুষের কাছে, নারী এবং পুরুষের কাছে সব থেকে দামি যে শরীরের মধ্যে জিনিসটা দিয়েছে সেটার নাম হচ্ছে ইজ্জত। কি বললাম? ইজ্জত। ইজ্জতটা কি? লজ্জা স্থান। নারীদের গোটা শরীরটা হচ্ছে লজ্জা স্থান, আপনার জানা আছে? নারীদের গোটা, দেখুন নারীদের গোটা শরীরটাই হচ্ছে পুরুষের জন্য আকর্ষণ, ঠিক কি না? নারীদের পুরো শরীরটাই হচ্ছে আকর্ষণ, ওই জন্য নারীর জন্য পর্দা ফরজ করা হয়েছে। আর পুরুষদের লজ্জা স্থান। আল্লাহ যে যৌবনটা আপনাকে দান করেছে, হে আমার যুবক, বিবাহিত অবিবাহিত সবাই শুনেন, আল্লাহ যৌবনটা যেটা দান করেছেন ওই যৌবনটার একমাত্র হক হচ্ছে আপনার বিবির। কার হক বললাম? বিবির। এখন মুসলমান পরকীয়ায় জড়িয়ে যায়, যাই না যাই না? স্বামী নেই, সৌদিতে আছে, স্ত্রী পরকীয়ায় জড়ানো, বিবি নাই, বিবি বাপের বাড়িতে গেছে, কিংবা বিবিকে ছেড়ে একটা পুরুষ আর একটা মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করছে। ইসলামে কতটা যুক্তিযুক্ত এটা আপনাকে এই দুটো আয়াতই পেয়ে যাবেন। এক নম্বরে নিজের ইজ্জতকে তোমরা রক্ষা করো। মায়েরা শুনেলেন, বিবাহিত অবিবাহিত মায়েরা শুনেন, তোমাদেরকে আল্লাহ যে যৌবনটা দিয়েছে, তোমাদের লজ্জা স্থান শরীরটা দিয়েছে, এটা একমাত্র তোমার স্বামীর জন্যেই আল্লাহ, স্বামীর হক। এটা যদি তোমরা পরকীয়ায় খরচ করো, আল্লাহ বলেছেন তারা সীমা লঙ্ঘনকারী, আমি তাদেরকে জাহান্নামে দেবো। তুমি যদি নামাজি হও, তোমার নামাজ আল্লাহর কাছে বরবাদ হয়ে যাবে। তুমি যদি জিনায় লিপ্ত হও, কোরআনে আছে সূরা বনি ইসরাঈলে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। সবাই নিজেদিকে হেফাজত করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। এরপরে পাঁচ নম্বরটা শুনে নেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। এটা পাঁচ নম্বর। হে আমার নবী বলে দাও, তারা মুমিন হবে তখন তারা যেন নিজের বিবির সঙ্গে, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে। স্ত্রী ছাড়া অপরের সঙ্গে সম্পর্ক করলে তারা হবে সীমা লঙ্ঘনকারী। সীমা লঙ্ঘন বুঝেন? সীমা লঙ্ঘন স্ত্রী ছাড়া। আমাদের পুরুষদের একটা দোষ আছে, ঘরে একটা বিবি, হরিহর পাড়া বাজারে আর একটা, ওটা hello come here I love you. পুরুষদের অভ্যাস শুনে শুনেলেন কিয়ামতের আলামত। এখন দেখবেন জিনা কিভাবে আম হচ্ছে, এটা বুঝতে পেরে যাবে। বিবি ফোন করেছে, আছে হরিহর পাড়ায়, হ্যালো তোমার দোকান শেষ হয়েছে, তাড়াতাড়ি এসো ভাত খাবে, জোর হয়ে গেছে। এরা ফোনটা ব্যস্ত আছি, তোদের জ্বলনে মরে গেলাম। ও স্ত্রী দেখলে স্বামী তো আচ্ছা রাগ করেছে, স্ত্রীরা এটা কিছুই মনে করে না, করে করে না, স্বামী ব্যস্ত আছে, ব্যস্ত মানুষ। কিন্তু যদি আবার দীপালি ফোন করে, ও হ্যালো কেমন আছো তুমি, ভালো, ভাত খেয়েছো? হারামখোর তিন ঘন্টা কথা বলছে প্রেমিকের সাথে, এতটুকু বিরক্ত লয়, ব্যবসা করতে করতে কথা বলছে হেডফোনে, কিন্তু স্ত্রী ফোন করলে বিরক্ত। এটাই হচ্ছে কিয়ামতের আলামত। মানুষ পরকীয়াকে প্রাধান্য দিবে আর নিজের স্ত্রীকে দূরবাসবে। স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহারটা শুনেলেন, মসজিদে ফজরের নামাজ পড়েছেন, এই মুমিন কাকে বলে শুনেলেন, ফজরের নামাজ পড়েছেন মসজিদে, আপনি তসবিহ করছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বেটা ছুটে এলো, আব্বা তাড়াতাড়ি বাড়ি চলো, মায়ের খুব শরীর খারাপ। বলে তুই চল আমি যাচ্ছি। চলে গেল বেটা। আবার কুড়ি মিনিট হয়ে গেছে, এই তো আবার জিকির লাগাইছে। বেটা কুড়ি মিনিট পরে আবার এসছে, আরে আব্বা তোমাকে তাড়াতাড়ি যেতে বললাম, মায়ের খুব শরীর খারাপ, তো তুমি যাচ্ছ না। আবার তসবিহ করছি, দেখতে পাইনি। শরীয়ত বলছে, ইসলাম বলছে, তার তসবিহ কেড়ে নাও, ঘাড়ে ধরে মসজিদ থেকে বার করে দাও। তসবিহ থেকে বড় ফরজ বিবির কাছে ছুটে যাওয়া। ওষুধ এনে দেবো, ডাক্তারের কাছে নিয়ে যাব, পাটা একবার টিপে দেবো, মাথাটা একবার টিপে দেবো। ললিতপুরের ছেলেরা বলবে কি হুজুর আর নিবে, বইয়ের পা টিপতে বলছে, তাই না? হ্যাঁ হুজুররা কি টিপে? হ্যাঁ হুজুররা বইয়ের পা টিপে। কে টিপে জানি না, জিজ্ঞেস করুন, আমরা বিবির পা টিপি।
ভেবে দেখুন, আপনি মগরিবের সময় রাত দশটায় বাড়ি ঢুকেছেন কলকাতা থেকে এসে, স্ত্রীকে বললেন হ্যাঁ গো আমার পাটা টিপে দাও। স্ত্রী তেল নিয়ে এসে আধ ঘন্টা তোমার পায়ে মেসেজ করলো, একবার এইখানটা দিচ্ছে, দাও দাও, হ্যাঁ খুবই ভালো লাগছে, দাও তো, হ্যাঁ আ চা নিয়ে এসো। রাত বারোটায় হারাম করকে চা করে এনে খাওয়াচ্ছে। আর মগরিবের পরে বাড়ি এসছে হরিহর পাড়া থেকে, বিবি শুয়ে আছে। বিবিকে বলছে কি হলো তুমি সন্ধ্যাবেলায় শুয়ে কেন? বলছে পায়ে খুব ব্যথা, একটু টিপে দিবে না? দুবার পায়ে করে দিয়ে বলছে কে তোর রোজই পায়ে লাগে। কি বলছে? এটা পুরুষদের আখলাক। আহা, এটা আপনার বিবির পা টিপেন, বিবির মাথা টিপেন, বিবির সঙ্গে ভালো ব্যবহার সবাই করবো, জোরে বলুন ইনশাল্লাহ। বিবিকে কেউ কষ্ট দিবেন না। এরপর খালি জলসা শেষে ঘর যাও, বউ কি বলবে শুনেন, এই জলসা শুনলি না, পা টিপতে বলেছে, পা টেপ। ফেরে আমি আপনাদিকে ফেলাইছি, তবে আমি ফেরে ফেলা বক্তালয় উদ্ধার করে যাব লাস্টে ইনশাল্লাহ। হ্যাঁ, উদ্ধার করার লাইন আমার কাছে আছে, আমি উদ্ধার করে দেবো ঠিক। চলুন এখন যেটা বলছি, বিবি শুনেলেন মমিন কাকে বলে। জোহরের পরে বাড়িতে খানা খেতে বসেছে, দাস্তারখান। আমি বলি মুর্শিদাবাদে একটা কমি দেখতে পাই, কমিটা মানে হচ্ছে আপনারা দাস্তারখান চিনেন না। ঠিক বলেছি না ভুল বলেছি? দাস্তারখান, এটা দুঃখ। আপনি কি মনে করছেন দাস্তারখানটা ময়লা ফেলার জন্যে? যারা এটা বুঝেছেন তারা কিন্তু দাস্তারখান চিনেন না। দাস্তারখান ময়লা ফেলার জন্য নয়, পরিষ্কার দাস্তারখান এই জন্যে বিছানো সুন্নত, সেখানে কোনো খাবার পড়ে গেলে তুলে খাবার জন্য। ওই জিজ্ঞেস করুন মৌলবীদিকে। আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, প্রত্যেক বাড়িতে দাস্তারখান কিনবেন, জোরে বলুন ইনশাল্লাহ। আর দাস্তারখান বিছিয়ে খান, পরিবারকে সাথে করে নিয়ে খাবেন, বিবিকে নিয়ে। বিবি যদি বলে তুমি খেয়ে নাও আমি পরে খাবো, না তো একসাথে বসো। আমার প্রত্যেক দিনকার মামুল হচ্ছে সাড়ে এগারোটায় পাক্কা আমাকে খানা লাগে। মাদ্রাসা থেকে যাই, গোসল করি সাড়ে এগারোটায়, এবং আমি আমার স্ত্রীকে বাচ্চাকে নিয়ে বসে খাই একসাথে। এটা হচ্ছে আমার নিয়ম। আমার মেয়েদিকে নিয়ে পরিবারকে নিয়ে বসে খাই, এক দস্তরখানে সবাই বসো। এতে কি হবে জানেন? মিল মহব্বত হবে, এতে ভালোবাসা বাড়বে। ঘরে এসছে মাঠ থেকে, হারাম করে এতটা পর্যন্ত লুঙ্গি তুলে আছে, ভগমেরেই বসে গেল, কই তাড়াতাড়ি ভাতটা দে, আবার মাঠে যেতে হবে। দিয়ে কুকুরের মতো খেয়ে উঠে পালিয়ে গেল। সুন্নত নাই, কিছু নাই। আপনি রাগ করেন না, আমার কথা খুব গায়ে লাগে, কিন্তু আপনি ভেবে দেখবেন। শুনেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত যখন আনবেন না, দুটো জিনিস আল্লাহ দুটো জিনিসের কারণে রুজি কেড়ে নেয়, এক হচ্ছে অপচয়, এক হচ্ছে অপব্যয়। এই দুটো জিনিস আপনি অপচয় করতে পারবেন না। আপনি অল্প ভাতলেন, দেখবেন জলসার সময় আর কারুর বিয়েতে আমাদের কিছু লোক আছে, তারা বিয়েতে বসে খেতে না পারলেও বলবে আরো দে কেন বে, ভর্তি কর।
দিয়ে লাস্টে খেতে পারলো না, কুকুরের মতো ঘেঁটে দিয়ে পালালো। এক একটা দানার হিসেব আল্লাহ দিবেন। তুমি বিয়ে বাড়িতে খাও আর জলসায় খাবার, নিজের বাড়িতে খাবার, লোকের বাড়িতে খাও, পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে যতটুকু প্রয়োজন। আপনার দরকার পড়বে আবার নিবেন, আবার নিবেন। সব থেকে বড় জিনিস শুনেন, এক ভাগ খালি, নবীজি বলেছেন পেটের মধ্যে এক ভাগ খালি, এক ভাগ খানা, এক ভাগ পানি। তাহলে কি হবে? ইবাদতটা ঠিক হবে।